নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো দই কাতলা। তার জন্য নিয়েছি 10-12টা কাঁচা লঙ্কা, 3 চামচ দই, টক দই, কিছুটা সর্ষের তেল, 1 চামচ পোস্ত, 2 চামচ সর্ষে, কালো সর্ষে, আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর আন্দাজ মতন লবণ। এবার তিনটে মশলা একসঙ্গে বেটে নেব, সর্ষে, পোস্ত আর 5-6টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি, এবার এটা মাছের ওপর দিয়ে ছড়িয়ে দেব। এরপরে দেব দই, তারপর এই গুঁড়ো মশলাটা দেব, দেব আন্দাজ মতন লবণ আর সর্ষের তেল। এবার এই মাছটা ভালো করে ম্যারিনেট করে নেব। আমি এখানে খুব সামান্য দই নিয়েছি, আপনারা যদি একটু টকটা বেশি খেতে চান তাহলে আরেকটু বেশি করে দই নিয়ে নেবেন। আমি অতটা পছন্দ করি না টকটা, তাই খুব সামান্যই টক দই নিয়েছি। ঘরে থাকা খুব অল্প উপকরণ দিয়েই এই দই কাতলাটি তৈরি হয়ে যায়। দেখুন মাছটি ম্যারিনেট করা হয়ে গেছে, এখন এটা আধ ঘন্টার জন্য রেখে দেব। ফিরে এসেছি বন্ধুরা আমরা আধ ঘন্টা পর। এবার মাছটি ম্যারিনেট করা মাছটি আমরা ওভেনে বসিয়ে দেব। ফ্লেমটা একটু লো করে দেব। দেখুন এবার হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব মাছগুলো, না হলে মাছগুলো ভেঙে যাবে, খুব নরম হয়ে আছে। এখন উল্টাবো না, কিছুক্ষণ পরে উল্টাবো। এবার মাছগুলো একটু হালকা হালকা করে উল্টে পাল্টে দেব। এবার কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দেব।
আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের দই কাতলা। এবার গ্যাস বন্ধ করে দেব আর ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেব। এটা মাছ ভাজার তেল। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ স্বাদের দই কাতলা রেসিপি। দেখে নিন।